ও, আমি এখন আকাশের উপরে।
আমি এখন আকাশের উপরে। আর কেন তা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। প্যারাসেলিং এর সুবাদে আমি এখন আকাশের উপরে উঠব। আপনাদেরকে সেই দৃশ্যটুকু সম্পূর্ণটা ধারণ করে দেখাবো। আর আমার সাহসিকতা কিন্তু এতটা ছিল না, সাহসিকতা সঞ্চয় করেছি অন্যকে দেখে বুঝতে শিখেছি কিভাবে উপরে উঠতে হয় এবং কি কি প্রসেস করতে হয়, সব কিছু দেখাবো আপনাদের। চলুন।
প্যারাসাইলিংয়ের জন্য 800 বাত লাগবে। আমি 1000 টাকার একটা 1000 বাতের একটা নোট দিয়েছি, 800 বাত প্লিজ। এই সেই টিকিট, যে টিকিটটা সামনে দেখাইলে তারা হাতে একটা সাইন করবে, তারপরে হয়তো বাকি টাকাগুলো দিবে।
আমি এখন টিকিট কাটছি এবং টিকিট কাটার পর আপনাদেরকে নিয়ে যাব মূল স্পটে। আর এই পর্বটি হচ্ছে আমার থাইল্যান্ড ভিজিটের ষষ্ঠ পর্ব, অর্থাৎ 6 নম্বর পর্বটি আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি টিকিট নিয়ে মূল স্পটের সামনে এসে হাজির হয়েছি এবং সিরিয়াল ধরতে হবে আমাকে। আর আমি ছিলাম হচ্ছে লাস্টে, কারণ যেহেতু আমি ডকুমেন্ট করব তার জন্য আমি কিছু প্রস্তুতি নিয়েছি, কিন্তু তাদেরকে টিকিটটা দেখিয়েছি এবং তাদেরকে কাছে আসার অনুরোধ করেছি এবং তারা এসেছে এবং তারা বলছে যে আমি যেন কোনো কিছু সঙ্গে না নেই, অর্থাৎ ক্যামেরা নিতে পারবো না, ব্যাগ নিতে পারবো না এবং চপ্পল অর্থাৎ জুতা নিতে পারবো না, আবার অনেক কিছুই আমি যেন রেখে যাই, অর্থাৎ আমার যে মাউথটা ছিল সেটাও রেখে যেতে হবে।
ও চপ্পল, আপনার চপ্পল পরে রাখছেন, জুতা রাখতে হবে, তারপরে
เนี่ย what happened เนี่ย
এটা থাক।
การันตีนะ
ওকে ওকে, my responsible. ওনারা বলতেছে
Take care by yourself นะ Money give your friend ถ่ายไอ้นี่
তবে ওনারা খুব সাহস দিচ্ছিলেন, কোনো ভয় নেই সেই কথা বলে। অর্থাৎ আমাকে এখন জ্যাকেট পরাচ্ছে, লাইফ জ্যাকেট পরিয়ে এত টাইট করে লাইফ জ্যাকেট পরাচ্ছে যেন আমি কোনোভাবেই নড়াচড়া করতে না পারি। তবে ওরা যে আপত্তি করেছিল আমি ক্যামেরা নিতে পারবো না, তাদেরকে অনুরোধ করেছি যেন আমাকে ক্যামেরা অ্যালাউ করে, যেন ওরা বলছে যদি কোনো কিছু হয় তাহলে রিস্ক আপনার।
একেবারে বেঁধে ফেলছে। ওরে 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 ওরে।
বিচি আলে না ভাই, বিচি ঠিক রাখেন।
আল্লাহু আকবার। Tight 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 tight. Okay, now I am waiting in the here. Please. থাক, একটু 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 করে আসতেছি আমি। মনে হচ্ছে আমি একটু রোবটের মতো অবস্থায় আছি। আমি এখন যাবো, সিরিয়ালটা আছে, সিরিয়ালে অপেক্ষা করবো, সিরিয়ালে পর্যন্ত একটু থাকেন। হ্যাঁ, জুম করে ধরতে হবে ক্যামেরাটা।
আমার ক্যামেরাটা আমাদের রাজু ভাইয়ের হাতে দিয়েছি এবং ওনাকে কিছু ডিরেকশন দিয়েছি কিভাবে আমাকে ধরবে ক্যামেরাটা, এবং আমি তো আরেকটা ক্যামেরা আমার সঙ্গে নিয়ে যাব এবং ওনাকে একটু ডিরেকশন দেওয়ার চেষ্টা করছি আমি কিভাবে ঘুরবো, যে যে জায়গায় ঘুরবো, আমি যেন আমার দর্শককে মোটেও নিরাশ না করি। আমার দর্শকদের জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি কি করছি, কিভাবে এই প্যারাসেলিং করতে হয় সব যেন আমি বুঝাইতে পারি। কারণ অন্য দেশে যদি যান আমার দর্শক, তাহলে নিশ্চয়ই যেন তারা সাহসিকতার সঙ্গে এবং পুরো জিনিসটা যদি দেখে রাখে এবং মনে রাখে, তাহলে যেন ওনারা সেই সহজেই যেন প্যারাসেলিংটা করতে পারে।
দেখতে চাই।
ব্যাপারেই না, আপনি আসার পরে বলবেন যে ঠিক
আচ্ছা ঠিক আছে না, ওকে thank you. আমি আশা করি এটা সমস্যা।
আপনার হাতে এখানে কোনো প্রেশারই পড়বে না, হাত একদম ফ্রি থাকবে।
একটা হাতে ধরে রাখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের কোনো বল নাই, কাজ নেই।
হ্যাঁ আচ্ছা, একটা হাতে ধরে রাখতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই হাতেও ধরা লাগবে না, মানে জাস্ট একটা ধরে রাখা, সান্ত্বনা, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে সাহসটুকু সঞ্চয় করেছিলাম তার সবটুকু যেন ফুরিয়ে গিয়েছে, অর্থাৎ ভয় আরো যেন বেড়ে গিয়েছে। তবে যদিও আমার ভাইটি সাহস দিচ্ছিলেন আমাকে, তবে ইনশাল্লাহ করেই দেখাবো এমনটি পণ করেছে।
আবার যাচ্ছি প্যারাসাইকেলের জন্য, এই প্যারাসাইকেল করবো।
দোয়া রাখেন ভাই, ভয় লাগছে, ভেরি এক্সাইটেড। যতটুকু পারি আপনাদের ধারণ করার চেষ্টা করবো। আপনি
Hand you down. Waiting, hand you down.
মানবগুড়ি হওয়ার খুব কাছাকাছি চলে গিয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাকে এখন আকাশে উড়িয়ে দেবে।
I say run, you have to running, running, running.
ও, আমি এখন আকাশের উপরে। ও হেভি এক্সাইটিং। ও, যতটা ভয় পাইছিলাম আসলে ততটা না। আমি
নিচের ক্যামেরার সঙ্গে আমার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, যদিও কর্ডলেস ছিল এটা।
এখন আকাশের উপরে। আল্লাহু আকবার, আল্লাহর দুনিয়া কতটা সুন্দর, সব দেখতে পাচ্ছি। ও চমৎকার, বাতাসের যে আবহাওয়া, বাতাসের গতি আমার স্পিড হচ্ছে, আমাকে এখানে ঘুরে ঘুরছে।
সত্যি বলতে কি, আমি কিন্তু ভয়ে আবল তাবল বকছি, অর্থাৎ কি বলছি আমি আসলে বুঝতে পারছি না।
জাকি দিচ্ছে। ওয়াও, আল্লাহু আকবার।
খানিকক্ষণ চুপ মেরে এদিক সেদিক তাকাচ্ছিলাম, তখন মনে হলো যেন ভয়টা আরো বেড়ে গেল। তার জন্য আমি কথা বলছিলাম একটু পর পর,
আমি কোথায় ছিলাম? ওই যে আমার স্পিড, আমি এখান থেকে এখানে এসে সে পাতায়াতে এসে আল্লাহ, ওয়াও, আল্লাহু আকবার, আল্লাহর দুনিয়া কেমন।
বারবার আল্লাহকে স্মরণ করছিলাম, অর্থাৎ আল্লাহর দুনিয়া কতটাই সুন্দর তা উপরে উঠলেও বোঝা যায়।
তো বাতাসের জাকি মাঝে মধ্যে লাগে। যাই হোক, হাতে একটুখানি মনে হচ্ছে জাকি দিচ্ছে। আমি
আমি কিন্তু এক হাতে প্যারাশুটের রশি ধরে আছি, আর এক হাতে আমার ক্যামেরাটা ধরে আছি, হয়তো বুঝতেই পারছেন। আর এই ক্যামেরাটা ধরাতে আমি কিন্তু পা আমার দুলছিল বারবার।
সম্ভবত এটা 2 মিনিটের একটা ভিডিও হবে, 2 মিনিট পর্যন্ত হয়তো আমাকে আকাশের উপরে থাকতে হবে। আর স্পিড বোটে এভাবে নিচে সাগরের বিশালতা দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। একটু নিচে নামছে, আমার হয়তো এখানে এসে আস্তে আস্তে নিচে নামবো ধীরে ধীরে।
যখন নিচে নামার প্রস্তুতি নিচ্ছে তখন মনে হলো যেন আমার যেন জীবনটা আবার ফিরে পেয়েছি, অর্থাৎ এখানে যেন আমি স্বস্তি পাচ্ছি। নিচে নামার সেই দৃশ্যটুকু দেখে মনে হলো যেন আমি সেই স্বস্তি আগের মতো সেই মন চাঙ্গা হয়ে গিয়েছে এবং আমি যেন পেরেছি এমনটি মনে হচ্ছে, যেমন সাকসেস হয়েছি। এই সাকসেসটাই যেন আমার জীবনের বড় একটা সাফল্য এমন মনে হয়েছিল আমার কাছে। নিচে নামার দৃশ্যটা মনে হলো যেন একটা অপূর্ব দৃশ্য, সেই দৃশ্যটুকু দেখে আমার কাছে ভালো লেগেছে।
আমাকে দুজন পায়ে ধরছে। ও আলহামদুলিল্লাহ, ওকে, আমার দায়িত্ব শেষ, জীবনের প্রথম, আর কবে করতে পারবো জানি না। Thank you, thank you.
อยากให้ผมไปอยู่เมืองนอกเลยไงลุง
O thank you ভাইজান। ভাই, এ ভাই আমার পুরো ভিডিওটা করেছে।
নিচের ক্যামেরা দিয়ে ধারণ করেছেন এই আমাদের রাজু ভাই। রাজু ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আমার এই ভিডিওটুকু সার্থক হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে কোরাল আইল্যান্ডে যাব, সেটি হবে সপ্তম পর্ব।